আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, জেলা জয়পুরহাট, উপজেলা সদর, হাটের নাম নতুন হাট। প্রত্যেক সপ্তাহে একদিনই বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমদানি হয়েছে, যেহেতু বর্ডার এলাকায় একটা সীমান্ত ঘেঁষা হাট, তো এখানে ইন্ডিয়ান গরু, বর্ডার ক্রস গরু এবং দেশি মোটাতাজাকরণ গরুরও শেষ নেই, প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। যথেষ্ট গরুর আমদানি আছে। চেষ্টা করবো প্রত্যেকটা গরু ধরে ধরে একটা একটা করে দাম দর জানানো এবং ডিটেলস জানানোর জন্য। দর্শক শুরু করবো এই যে শাহীওয়াল একটা হান্ড্রেড বাচ্চা দিয়ে, মাশাআল্লাহ, যাতে মানে কালারে কিন্তু একেবারেই সেরা আছে। দর্শক তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু দাম দর জানি, কেমন দাম দর চাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা কালেকশন আছে আজকে?
নিয়ে আসলাম ভাই,
বেচা বিক্রি হয়ে গেছে। বাজার পরিস্থিতি কেমন চলতেছে?
ভালো একটু ভাই।
মোটামুটি ভালো আছে। একটু বয়সের আইডিয়া দেন তো।
ভাই ছয় মাস
ছয় মাস হবে। কেমন দাম চাওয়া?
চাওয়া দাম বিরাশি ভাই, চাওয়া দাম বিরাশি
বিরাশি হাজার চাওয়া দাম। কাস্টমার এখন পর্যন্ত কত দাম বলছে?
ভাই, সত্তর পর্যন্ত বলে,
সত্তর পর্যন্ত বলে। বেচা বিক্রি কত?
বাহাত্তর হলে
বাহাত্তর হলে দেওয়া যাবে। দর্শক ছয় মাস বয়সী। আর এখানে আমাদের সকলের পরিচিত রিয়াদ ভাই আছে। সালামু আলাইকুম রিয়াদ ভাই।
আসসালাম আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন?
এই বাজার কম ভাই,
বাজার একটু কম। কত পিস বেচা বিক্রি কম আছে?
বেচা বিক্রি খুবই কম।
কত পিস কালেকশন আছে আজকে?
আজকে মোটামুটি পনেরো পিসের মতো নিয়ে আসছিলাম, তার মধ্যে দশটা বেচা হয়েছে আর পাঁচটা আছে।
বেচা বিক্রি পাঁচটা আছে। আমাদের একটু দেখান তো দর্শককে ধরে ধরে কি অবস্থা এটা।
শাহীওয়াল জাতের গরু, এটার বয়স সাত থেকে আট মাসের মতন বয়স হবে।
বয়স সাত থেকে আট মাস, যাতে কি শাহীওয়াল একেবারে তো কালারে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি টাভি সবই ভালো আছে।
আট মাস, যাতে মানে শাহীওয়াল, কালারফুল কালারফুল।
ভাই একটু দামের আইডিয়া দেন। এটা
এটার দাম চাওয়া ছিয়াত্তর
ছিয়াত্তর হাজার টাকা চাচ্ছেন।
চাচ্ছেন, চাওয়া দাম।
আচ্ছা, কারোর সঙ্গে কথাবার্তা হয়েছে আজকে?
জি, সত্তর পর্যন্ত উঠছে।
কত বলে পর্যন্ত উঠছে? দাম চাচ্ছিলেন ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর, এই আর এক দেড় হাজার, মানে একাত্তর বা সাড়ে একাত্তর।
বেচা বিক্রি কত রিয়াদ ভাই? কত? একাত্তর বাহাত্তর হলেই দেওয়া যাবে। বাহাত্তরের নিচেও একটু, হ্যাঁ একাত্তর সাড়ে একাত্তর, সত্তর একটু প্লাস হলেই এই গরুটা বেচা বিক্রি করতে হচ্ছে।
বা সত্তর অল্প একটু বেশি হলে।
দর্শক কালারে যাতে মানে কিন্তু একেবারে সেরা এবং সলিড বাচ্চা ছিল, যথেষ্ট ভালো। রিয়াদ ভাই পাশের গুলোর বয়স একটু আইডিয়া দেন।
এটা দুই নাম্বার গরু, এটা হাতে পায়ে বেশ লম্বা চড়াও আছে। এটা বয়স পাঁচ মাস, পাঁচ মাস
এটার বয়স আনুমানিক পাঁচ মাস। যেহেতু কিনা গরু কিছুটা কম বেশি হতে পারে, এটা আলাদা বিষয়।
হতে পারে।
নাভি তো আছে।
জি, এটা ষাট হাজার দাম চাওয়া।
কেমন দাম চাচ্ছেন? ষাট হাজার দাম চাচ্ছে দর্শক, ষাট হাজার।
জি,
কাস্টমার সর্বোচ্চ কত বলছে ভাই আজকে?
পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে।
ষাট হাজার চাচ্ছিলেন, পঞ্চান্ন বলছে।
জি, সাতান্ন আটান্ন হলে বেচা বিক্রি হবে।
বেচা বিক্রি নিয়ত সাতান্ন আটান্ন হলেই বেচা বিক্রি হবে।
জি,
রিয়াদ ভাই আরো গরু আছে কোথায়?
ওই পাশে ছোট ছোট আছে।
ওই ওই পাশে ছোট ছোট আছে। আচ্ছা, আজকে আমরা বড়গুলো এই দুটাই দেখলাম। দর্শক সেরা মানের ছিল। একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো, সামনে আসে।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ ইমো হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক যাদের লাগবে সরাসরি রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাশে কিছু জাত মানে সেরা সেরা গরু দেখতেছি, সেগুলো একটু আমরা দেখবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতে চাচ্ছে বিক্রেতা এবং ক্রেতা কত বলছে, সবকিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে শাহীওয়ালের একটা বেশ ভালো সাইজের ষাঁড়, মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন? বয়সটা একটু বলা যাবে এটার?
এর বয়স হয়নি,
মাস হিসেবে ছয় সাত মাস। দর্শক সাইজ এই যে ছয় সাত মাস বয়স। কেমন চাচ্ছেন? বাহাত্তর হাজার, মোটামুটি বাহাত্তর হাজার চাচ্ছে। আর নাভিটা যদি দেখায় রাখি, এই হলো নাভির অবস্থা। সর্বোচ্চ আজকে বাজারে কত দাম উঠছিল? কাস্টমার কত বলছে? কত হলে বেচা বিক্রি করার নিয়ত আছে? এক দুই হাজার কম সত্তর, ছয় হাজার পর্যন্ত দাম চাইছেন, উনি চাচ্ছিল আট হাজার হলে বেচা বিক্রি করতে। দর্শক সত্তর একটু নিচে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে এগুলো। আর বয়সে যদি আইডিয়া বলি, সাত থেকে ছয় থেকে সাত মাসের মতো হবে। আর এই পাশে একটা দেখতেছি, এটাও মাশাআল্লাহ কালারে বেশ ভালো, তবে নাভিটা একটু শর্ট আছে। ভাই দাম কত এটার?
ভাই চাওয়া দাম বাষট্টি ভাই।
বাষট্টি হাজার। কাস্টমার কেমন দিচ্ছে ভাই এখন পর্যন্ত?
কাস্টমার মোটামুটি ভাই
কত বলে?
বাহান্ন, একান্ন, বাহান্ন দাম।
একান্ন বাহান্ন বলতেছে। একান্ন বাহান্ন। কত? পাঁচ হাজারে বিক্রি?
হ্যাঁ,
পাঁচ হাজারে বিক্রি,
ওই সাত হাজার।
পাঁচ সাত হাজারে বিক্রি। দর্শক আমরা সামনের দিকে যাব, আর সামনে বেশ ভালো ভালো জাতমানের গরু দেখতেছি, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। এই যে সাইজ দেখুন, সেরা জাতমানের দুইটা দেখতেছি আমরা মাশাআল্লাহ, একেবারে সলিড বাচ্চা দুটাই। প্রত্যেকটা কিন্তু নাভি কম্বল যথেষ্ট ভালো আছে। আর দর্শক সামনের লোকটাও কিন্তু অস্থির আছে। ভাই কয় মাস করে এগুলো? কয় মাস করে বয়স হবে? ছয় সাত মাস করে বয়স দর্শক, ছয় সাত মাস দশ। পিস কত ভাইয়া? পিস পার পিসের দাম কেমন? পঁচাশি। চাওয়া দাম দর্শক পঁচাশি হাজার। বেশ হাইট সম্পন্ন। ভাই আপনারটা কত যাচ্ছেন? দাম কত চাইছেন?
পঁচাশি
পঁচাশি। দাম দর হয়েছে?
হচ্ছে ভাই, বাহাত্তর।
কত বলে ভাইয়া? বাহাত্তর। পাশের দুটো কি আপনাদেরই? ওই দুটো আপনারই না ওনার? ওই দুটো কত দূর বলছে? এই দুটোর দাম কত দূর পর্যন্ত সর্বোচ্চ উঠছে আজকের বাজারে?
ওই দুটা দেড়শো দাম হচ্ছে।
দেড়শো বলে, আর এটা বাহাত্তর।
ভাই দেখেন, আমার এটা দেখেন।
দেড়শো আর বাহাত্তর দর্শক। আর এ পাশে এই যে একটা ভাই ডাকতেছে দেখার জন্য, মাশাআল্লাহ এটা তো শাহীওয়াল বাচ্চা।
বাচ্চা তো সেরা বাচ্চা আছে। বয়সের একটু আইডিয়া দেন, কয় মাস হবে? সাত মাস। সাত মাস। দাম বলেন তো? পঁচাত্তর হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি তেষট্টি বলে। পঁচাত্তর হাজার চাচ্ছিল দর্শক, পঁয়ষট্টি তেষট্টি পর্যন্ত দাম দর পাচ্ছে কাস্টমারের থেকে। বেচা বিক্রির নিয়ত কত?
বাজে হয় না কাউ
বেচা বিক্রির নিয়ত কত এটা?
দু হাজার কমলে দিব।
সত্তরের দুই কম, মানে আট হাজারে বেচা বিক্রি করতে আছে দর্শক। আর এই পাশটাতে কিন্তু যথেষ্ট ভালো ভালো গরু আমদানি আছে, আমরা যদি একটু দেখাই রাখি, সেরা সেরা জাতমানের গরু। আর এই পাশে এই যে দুটো আছে মাশাআল্লাহ, দুটোই পাকড়া ব্রিডের, নেপাল গির একটা আর শাহীওয়ালের মধ্যে একটা।
বিয়াল্লিশ তেতাল্লিশ করে দাম, বিয়াল্লিশ তেতাল্লিশ করে দাম পারবি।
কত দাম পার পিস? পার পিস বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার করে দাম দর চাচ্ছে। আর নাভি কম্বলে কিন্তু সেরা আছে দর্শক। কাস্টমার কত দূর বলছিল?
আটত্রিশ পর্যন্ত বলে।
আটত্রিশ। আর
কথা ঘোষ।
তোর মায়ের ভাত আর মই জানি না।
দর্শক আমরা এই গরুগুলোর দাম দর জানতেছিলাম। ভাই আপনারটা আপনি বলেন দেখি কেমন কি।
ওই ওই
আচ্ছা উনি তো বলে দিছে তাহলে।
ওই চোর, ওই চুরি করে আনিছে, ওর গরু নাই,
দর্শক এই যে পাশে আরো একটা আছে, জোড়া কত ভাইয়া?
ওর গরু চুরি করে রাত। জোড়া যাচ্ছে হলো একশো আঠারো,
একশো আঠারো। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার আট দশ,
আট দশ বলতেছে না? দশ বারোতে বিক্রি,
চল্লিশ বিয়াল্লিশ করে
ওই বারো পনেরো হলে ছেড়ে দিব।
বারো পনেরো হলে বেচা বিক্রি করবে। একটা নেপাল গির আর একটা শাহীওয়াল ছিল দর্শক, একেবারে সেরা বাচ্চা দুটাই মাশাআল্লাহ, সলিড বাচ্চা। আর এপাশে আপনার এটা গির বাচ্চা নাকি? গির কত যাচ্ছেন?
চা দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর। বয়স কেমন? ছয় মাস?
ছয় সাত
ছয় সাত মাস। বেচা বিক্রি কত?
বাজার সত্তর ভাঙা কয়, পঁয়ষট্টি ছিষট্টি কয়
সত্তর। পঁয়ষট্টি ছেষট্টি বলে, সত্তর ভাঙতে বলে দর্শক। আপডেট দিচ্ছিলাম। এটা কি ওই পার নাকি ইন্ডিয়ান নাকি?
ইন্ডিয়ান।
দর্শক বর্ডার ক্রস গরুর দাম দর জানাই ফেললাম। তো বর্ডার ক্রস সহ দেশি শাহীওয়াল গরু আজকে দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।